শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? এই যে সকালবেলা উঠে কিন্তু আমার শ্বশুরমশাই বাইরে চলে গেছে, দরজাটা খুলে এই যে এখন আমি ঝাড় দিচ্ছি, বাসি উঠোনটা ঝাড় দিয়েই কিন্তু জল দিয়ে দিব। সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. ছোটোদেরকে জানাই ভালোবাসা, বড়োদেরকে জানাই বড়োদেরকে জানাই প্রণাম। আমি কিন্তু এখনও ভালোভাবে কথা বলতে পারছি না, কারণ আমার দাঁতটা প্রচুর ব্যথা করছে, তাই আমি কথা বলতে পারছি না। এই যে আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠলো, স্কুলে যাবে, তার জন্য মুখ ধুয়ে দিচ্ছি, ব্রাশ করেছে, এই যে এখন মুখ কুলিকুলি করছে। আর আমার মেয়ের কিন্তু প্রচুর পরিমাণে সর্দি লেগেছে, তো আজকে ওর রাত্রেবেলা ঘুমোতেই দেয়নি মেয়ে, একদম রাত্রেবেলা চেঁচা মানে নাকটা বন্ধ হয়ে যাচ্ছে আর কান্না কান্না করে উঠছে। এই যে রুটি আর সুজি দিলাম টিফিনে, এটাই ওর টিফিন। আর সকালবেলা আজকে রুটি আর সুজি করেছি, অন্য কিছু করিনি। মেয়ে স্কুলে চলে গেছে, বরমশাই বোধহয় এখনও যায়নি। এই যে দেখো, আমি কিন্তু এই যে এখন পরিষ্কার করছি, আজকে শুক্রবার, তাই এগুলা ঘরটর একবারে ঝেড়ে নিচ্ছি। পুরো মাকড়সার জাল পড়ছে তো, তার জন্য একবারে পরিষ্কার করে নিয়ে স্নান টান করে নিই, কাপড় চোপড় কাচবো, তারপরে স্নান টান করবো। আর কিন্তু সকালে রুটি আর সুজি বানিয়েছি, দুপুরে রান্না এখনও করিনি। ওই যে কাপড়গুলো দেখছো, ওই কাপড়গুলো ধুবো। আর চিরুনিগুলো না একটু নোংরা হয়ে গেছে, এই যে চিরুনিগুলো এখন ধুচ্ছি। আমরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকি বলো, চিরুনিরা চিরুনিগুলোও তো চাই যে আমরাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকি। আমরা তো আর বড় লোক না যে হলো চিরুনিগুলো হলো একটা এক বছর নিয়ে যায় শেষ করে দেবো।
বিকালের পর থেকে আর একদম ভিডিও বানা হয়নি। এই যে আমার দিদা শাশুড়ির দোকানে এসেছি, মানে আমার মেয়ের ওষুধ নিতে এসেছি, তাই দোকানে ঢুকলাম। ওইটা আমার ভাসুর রান্না করছিল। এই যে দেখো, এই যে আমার দিদা শাশুড়ি, এই যে চলে এসেছি মেয়ের ওষুধ নিয়ে। খুব কাশি হচ্ছে মেয়ের, আর হলো নাকটা বন্ধ হয়ে গেছে, তার জন্য ওষুধ নিয়ে এসেছি। ফুটি ঠান্ডা প্রচুর খায় জানো তো, যার সঙ্গেই দোকান যাবে ঠান্ডা ঠান্ডা ছাড়া আর অন্য কিছু নেবেই না, বলো তাহলে কি করে হবে। এই যে ওষুধ নিয়ে এসেছি, সেটাই এখন খাওয়াচ্ছি। খাইয়ে দাইয়ে মেয়ের আবার একটু হোমওয়ার্ক আছে, হোমওয়ার্ক করবে, একটু পড়াশোনা করবে, তারপরেই কিন্তু রাত্রেবেলা ডিনার করব। তো আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন যারা দেখছো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর তোমরা কিন্তু সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, আমাকে কমেন্ট করতে খুব ভালো লাগে, আমি তোমাদের কমেন্ট করব। এই যে দেখো আমার মেয়েকে কিন্তু ওষুধ খাওয়াতে একদম ঝামেলা নেই, খালি ঢাকনির মধ্যে দিয়ে দিতে লাগে আর ও একাই খাইয়ে নেবে। তেতো হোক বা মিষ্টি হোক, ও ওষুধ খেতে প্রচুর ভালোবাসে। ছোটোবেলায় আবার ওষুধ খেত না, এখন ওষুধ খায় আবার, এটাই ঠিক আছে। মেয়েকে নিয়ে আমি পড়াতে বসছি। এই যে দেখো, আর ছাতাটা গুছাই থুচ্ছি, ওরা স্কুলে গেছিলাম আনতে, সেটাই খোলা খুলে নিয়ে গেছিলাম, তো আর গুছানো হয়নি, এখন গুছাচ্ছি। তবে মেয়ে কিন্তু আমার কাছে পড়াশোনা করেনি, চুপ করে শুয়েছিল।
ওই ওই ওই।
বলতেছে মা মা আমার মাথা ব্যথা করছে। শুয়ে থাকার পরে তারপরে যখন দেখছে বাবা আসছে, টোটোর আওয়াজ শুনেছে, তখন একবারে তাড়াহুড়া করে উঠে খাতা খুলে বই নিয়ে বসছে।
মা একা একা গেল।
তাহলেই ভাবো মেয়ে বাবাকে কতটা ভয় পায়। আমাকে দেখে একটুকু ভয় পায় না, আমার কাছে বই পড়তেও চায় না। তার জন্য একটু জোর করি, না পড়লে কি আর হবে বলো। এখন যদি কিছু না শিখে পরে যায় আর কি শিখবে বলো। এই যে রাত্রেবেলার ডিনার, ওই যে কচুর ইসেটা ছিল, এই যে এই যে ডিমগুলো এনে এসেছে, আর বট রাত্রেবেলা চপ নিয়ে এসেছে, সকালবেলা রুটি, এটাই আমাদের ডিনার হবে রাত্রেবেলা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.